দুটি ঘোড়া ইলিয়াস পুরকাইত গোপালনগর আলিম ভাই লাইন দিয়ে বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। আজকেকার দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন সুদীরহাট মন্ডলপাড়া। তো এখান থেকে হবে আজকেকার দিনে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া নিশানা দেখে স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে। দেখো আজকেরকার দিনে আমি আসাটা অনেকটাই লেট করে ফেলেছি। কতগুলো ঘোড়া প্রবেশ করেছে সবই পরিচয় করাবো। প্রথম রাউন্ড শুরু হতে চলেছে, হয়তো একটু সময় লাগবে এই প্রথম রাউন্ড। দেখা যাক কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডটা। মিডিয়াম সাইজের ঘোড়া আজকের বেশিরভাগ। পরে এক সাইডে দাঁড়িয়ে আছে আলিম মোল্লা গোপালনগর, শেষ নম্বর বারো দাউদ ইব্রাহিম ঘোড়া দল। তারপরে আছে ইলিয়াস পুরকাইত লীলেরহাট। কালকেকার দিনে প্রথম স্থান অধিকার করেছিল ইলিয়াস পুরকাইত, আজও পারফর্ম করতে নেমেছে আজকে। তারপর আছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, পরস্পর দুটো ঘোড়া আজকের দিনে মাঠে লাভিয়েছে হাবিবুল্লাহ ভাই। আচ্ছা জিয়াল নস্কর তেঁতুলবেড়িয়া বাড়ি, চৌকিদার মালিকের ঘোড়া। পরে আছে ইলিয়াস পুরকাইত। পরে আরও একটি ছোট, সেই কাল বলছিল যে বাংলাদেশের ঘোড়া সামনামণি আমিন বৈদ্য। পরে দাঁড়িয়ে আছে সামনামণি নাসির, অনেকটা বড় হাইটের ঘোড়া আজকেরকার দিনে পারফর্ম করতে এসছে। পরে দাঁড়িয়ে আছে সাগির মোল্লা কাকদ্বীপ। আচ্ছা ফুকু পাইপ সামনামণি আজকেরকার দিনে লাভিয়েছে, কালও লাভিয়েছিল। পরে আরও একটি সামনামণি। পরে দাঁড়িয়ে আছে আব্দুল আলিম গাই ঘোড়াটি আব্দুল আলিম ভাইয়ের। পরে পরস্পর আরও দুটো বাচ্চা ঘোড়া। এই সাইডে অনেক কটা বাচ্চা ঘোড়া দেখতে পেলাম আজকের দিনে। মিডিয়াম সাইজের ঘোড়া আজকের দিনে এই মাঠে অংশগ্রহণ করেছে। দেখা ঘোড়া এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, ঘোড়া এখনো বলছে রাউন্ডে আছে, স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি, একটু ওয়েট করতে হবে। কিন্তু প্রতিটা ঘোড়ার জকি উঠে গেছে। মথুরাপুর এলাকা জুড়ে যে আশেপাশে যে কটা ঘোড়া দৌড় হয়েছে আমরা এসেছি, দেখেছি অনেক কটা মেলায় যে প্রতিটা মেলাতে যে প্রতি ঘোড়া চালকের যাদের জকি বলা হয় তাদেরকে প্রতি জনার কিন্তু একটা করে জার্সি দিয়েছে। আমরা প্রায় মেলায় দেখেছি এই সাইডে, এই সুধীরহাট মণ্ডলপাড়া। দেখো আজকেরকার দিনেও এই মাঠে প্রাইজ অ্যামাউন্ট আছে দশ হাজার টাকা, অনেকটাই বড় অ্যামাউন্ট যে দশ হাজার টাকা প্রথম প্রাইজ আছে। তারপরে পরস্পর আছে। দেখা যাক কতটা সময় নেয় এই সুধীরহাট মণ্ডলপাড়া থেকে সরাসরি আপনারা দেখছেন ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া আবারও এগিয়ে নিয়ে আসার চেষ্টা, কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডটা। পরস্পর দাগ লাইনে প্রবেশ, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে।
অধিকার করলো ইলিয়াস পুরকাইত লীলেরহাট। পরস্পর পরস্পর ঘোড়া গোপালনগর আলিম ভাই পরস্পর ঘোড়া প্রবেশ করছে। প্রথম রাউন্ডের রেস অনেকটাই দূর ফিনিশিং পয়েন্ট আর অনেকটাই দূরে স্টার্টিং পয়েন্ট, সেই কারণে এসে আসার একটু সময় লেগে গেল। প্রথম রাউন্ডের রেস অনেকটাই দূরে এলো হাবিবুল্লাহ, পরস্পর দুটো ঘোড়া পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। আরও আসবে পরে আরও একটি ঘোড়ার প্রবেশ। প্রথম রাউন্ড শেষ, স্থান অধিকার করলো প্রথম হিটে ইলিয়াস পুরকাইত, বাড়ি হলো লীলের হাট। দ্বিতীয় স্থান অধিকার করলো ইলিয়াস পুরকাইত, পরে আরও একটি ঘোড়া, পরস্পর একই মালিকের দুটো ঘোড়া ফার্স্ট ও সেকেন্ড অংশগ্রহণ করলো। প্রথম হিটে তোমার নিজস্ব ঘোড়া ফার্স্ট ও সেকেন্ড হয়েছে, সেই বিষয়ে কি বলতে চাও?
হ্যাঁ বলুন। খুব ভালো আনন্দ লাগলো,
আচ্ছা ঠিক আছে, অনেকটা খুশি, আচ্ছা, তিন নম্বর স্থান অধিকার করলো গোপালনগর আলিম ভাই।
অনেকটা খুশি।
কালকেরকার দিনে পাশের মাঠে তিন নম্বর স্থান অধিকার করেছিল, আজও দেখা যাক কেমন ফলাফল করে এই গোপালনগর আলিম ভাই। আলিম ভাই, কালকেরকার দিনে কত নম্বর প্রাইজ পেয়েছিলে?
তিন নম্বর।
তিন নম্বর। আজকেরকার দিনে সেরকম কিছু হতে পারে?
ইচ্ছা তো আছে, মালিক যদি দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তিন নম্বর ঢুকলো, এবার দেখা যাক।
চলেছে যে দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ। দেখো আজকেরকার দিনে সেই টান টান উত্তেজনাটা দেখতে পাচ্ছি না। দেখো তেমন একটা আজকের আকর্ষণ নেই একটা মেলাতে, যেমন একটা আমরা দেখে থাকি যে প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট একটা টান টান উত্তেজনা থাকে, সেরকম আজকেরকার দিনে কিছু নেই। আজকে শুধু সারি সারি ঘোড়া এসেছে দশ থেকে বারো তেরোটা, কিন্তু সেই রকম ঘোড়ার মধ্যে আজকেরকার দিনে একটা আকর্ষণ নেই যে ঘোড়ার মধ্যে একটা টান টান উত্তেজনা থাকবে, যে ঘোড়া একটা দর্শককে দেখাবে তার পায়ের ছুট, সেরকম কিছু আজকেরকার দিনে দেখতে পাচ্ছি না। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর জকিও উঠে গেছে। এই দ্বিতীয় রাউন্ডে থেকে আবার কে প্রথম স্থান অধিকার করতে পারে? দেখো আজকেরকার দিনে মাপের ঘোড়া গোপালনগর আলিম ভাই আর ইলিয়াস পুরকাইত, এই দুটোই ঘোড়া আজকেরকার দিনে মাপের ঘোড়া। দেখা যাক কতটা সময় নেয়। কাউন্সিল বেল মেরে দেবে, বলতে বলতে মেরে দিয়েছে। পরস্পর ঘোড়া রকেটের গতিতে ছুটে চলেছে। দেখা যাক স্টার্টিং পয়েন্টে কে আগে প্রবেশ করে। পরস্পর ঘোড়া প্রবেশ করছে ইলিয়াস পুরকাইত, পরে আরো একটি ঘোড়া, তারপরে ইলিয়াসের পাগড়া, গোপালনগর আলিম ভাই, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। পরস্পর ঘোড়া প্রবেশ দ্বিতীয় রাউন্ডের রেসের জন্য।
আরও দুটো শেষ দ্বিতীয় রাউন্ড, এবারে শুরু হবে তিন নম্বর রাউন্ড। শুরু হতে চলেছে লাস্ট রাউন্ডে লাস্ট হিট হতেও পারে, আবার তিন নম্বর রাউন্ডে তিন নম্বর রেস। আজকেকার দিনে পরপর দুটো রাউন্ড অনেকটা ভালো পারফর্ম করেছে প্রতিটা ঘোড়া। প্রায় মাঠটা নরম মাটি আর জলপানি কাদা হয়ে আছে অনেকটাই, শুধু নিশানা পয়েন্ট আর স্টার্টিং পয়েন্ট একটু নরম, বাকি মাঠটা জলপানি কাদা হয়ে আছে। প্রতিটা ঘোড়ার মালিক বলছে যে অনেকটাই কাদা মাঠ আজকেকার দিনে। দেখা যাক এই লাস্ট রাউন্ডে কে স্টার্টিং পয়েন্ট থেকে শরীর ছুঁড়ে এগিয়ে বের হতে পারে, আমরা দূর থেকে নেব। পরস্পর ছুটে চলেছে লাস্ট রাউন্ডের রেস। পরস্পর ঘোড়ার প্রবেশ, দুটি ঘোড়া ইলিয়াস পুরকাইত পরস্পর পাঁচ তিন। আবার আসছে গোপালনগর আলিম ভাই, পরে আরো একটি ঘোড়ার প্রবেশ। পরস্পর সারি সারি আসছে লাইন দিয়ে, আরো দুটো ঘোড়ার প্রবেশ। শেষ লাস্ট রাউন্ড। রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো ইলিয়াস পুরকাইতের পুরনো ঘোড়াটা, আর সেকেন্ড স্থান অধিকার করেছে সেটাও কোন ঘোড়াটি দেখাবো। সেকেন্ড স্থান অধিকার করলো ইলিয়াস পুরকাইতের পাগড়াটা, অনেকটাই ভালো পারফর্ম করেছে আজকের দিনে ইলিয়াস ভাইয়ের পুরনো ঘোড়াটা। দেখো আজকের দিনে প্রাইজের অংশ গোপালনগর আলিম ভাই আর ইলিয়াস পুরকাইত আজকের দিনে দুজনের অনেকটাই ভালো পয়েন্ট। কার কেমন পয়েন্ট হয়, কে কেমন স্থান অধিকার করে অবশ্যই আপনাদের জানাবো।